আজ সন্ধ্যাবেলায় ভীষণ ঝালমুড়ি খেতে ইচ্ছে করছিল, আর মনে পড়ছিল স্কুলের সামনে বসা সেই ঝালমুড়ির কথা। স্কুলের টিফিন হতে না হতেই বন্ধুরা মিলে সবাই একসাথে ঝালমুড়ির দোকানে গিয়ে মুড়ি মাখা খাওয়া। হ্যাঁ, সেই দিনগুলো হয়তো আর কখনোই ফিরে আসবে না, তাই ভাবলাম আজকে বাড়িতেই সেরকম ঝালমুড়ি বানানোর চেষ্টা করি। তো এর জন্য প্রথমেই আমি একটা শশাকে ভালোভাবে ধুয়ে কেটে নিয়েছি। এরপর একে একে গাজর, পেঁয়াজ, টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা সবগুলোকেই ছোট ছোট করে কেটে নিয়েছি, ঠিক মশলা মুড়ির মতো করে। এরপর একটা আলু সিদ্ধ করে ওর খোসাটাকে ছাড়িয়ে আলুটাকেও ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপর মশলা মুড়ির মশলাটা তৈরি করে নিয়েছি। এর জন্য কয়েকটা কাঁচা রসুন, গুঁড়ো লঙ্কা, নুন আর কাঁচা সর্ষের তেল দিয়ে ভালোভাবে পিষিয়ে এরকম পেস্ট করে নিয়েছি। এখন যতটা ঝালমুড়ি বানাবে ততটা পরিমাণ মুড়ি নিয়ে ওর মধ্যে একে একে কেটে রাখা শসা, গাজর, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, ধনেপাতা, আলু সিদ্ধ, লেবুর রস, কিছুটা ভাজা বাদাম আর সেই মশলাটা দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। কিছুক্ষণ ভালোভাবে মাখানোর পর ঝালমুড়ি একদম রেডি, আর খেতেও হয়েছিল দারুণ সুস্বাদু।